এই যে সবাই যার যার মতো করে বসে আছে, এনজয় করতেছে সবাই। সবই আমাদের টাঙ্গাইলের, এখানে যত মানুষ দেখতেছেন অর্থাৎ বাঙালি আর কি, বাঙালি বলতে যত যাকে দেখতেছেন সবই আমাদের টাঙ্গাইলের।
না কিন্তু আমরা খেলছি তো পিছনে ঘুরছে ঘুরছে ঘুরে পিছনে একজনে তুইছে।
সবাই যার যার মতো করে এনজয় করতেছে। আসলে পিকনিকের এই একটা আনন্দ যে এক বছরে বা মাসে বা কয়েক মাস পর পর এরকমভাবে সবাই মিলিত হয় এবং যার যার এটি করতে পারে। তো এইটাই হচ্ছে একটা আনন্দ যে একে অপরের সাথে দেখা হয়, গল্প হয়, বনভোজন।
দুপুরের খাবারটা আপনারা প্লিজ আপনাদের এখনো সুযোগ আছে। আর যেমন খুশি তেমন সাজো। আপনারা প্যারেন্টসদের বলছি প্লিজ করবেন। আর পিলো খেলা আপনাদের ডান দিকে যেখানে ফুটবল খেলা হবে, পান সুপারির ব্যবস্থা করা আছে, প্যাভিলিয়নে পান সুপারির ব্যবস্থা করা আছে। প্লিজ আপনারা এখানে চলে আসবেন, একটু কষ্ট করে এসে পান সুপারি নিয়ে যাবেন। পান সুপারি যারা পান খায়, পান সুপারির ব্যবস্থা করা আছে। মহিলাদের পিলো খেলা হবে, আপনারা প্লিজ একটু যেখানে ফুটবল খেলা হয়েছে আমার ঠিক কর্নারের দিকে এখানে যাবেন। যেমন খুশি তেমন সাজো, প্যারেন্টসদের বলছি আপনারা যেমন খুশি তেমন সাজো অংশগ্রহণ করতে। বাচ্চাদের যেমন খুশি তেমন সাজের একটা অনুষ্ঠান আমরা ছিল, আছে, এখন থাকবে।
ভাই হাঁটতেছেন?
আপনারা প্লিজ
হাঁটতেছি, এই তো খোঁজ খবর নিচ্ছি কারো
জি, এই তো এটা
যেমন খুশি তেমন সাজো প্যারেন্টসদের বলছি।
কোথাও সমস্যা।
আমার হচ্ছে ওই যে আমাদের টাঙ্গাইলের যে অনেক বড় ফেসবুক গ্রুপ আছে এবং আমার ইউটিউব চ্যানেলের জন্য আর কি ভিডিওটা করতেছি আমাদের টাঙ্গাইলের পিকনিক
পিলো খেলা মহিলাদের এখানে, পান খাওয়া আমাদের প্যাভিলিয়ন। আরো কোনো অনুষ্ঠান আছে এরপরে,
আচ্ছা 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 আচ্ছা।
উপলক্ষে। তো কি অবস্থা কিছু বলেন, পিকনিকে সবার কিরকম অংশগ্রহণ, কিরকম লোকজন আসছে, এবং প্রথমে আপনার পরিচয়টা একটু প্লিজ।
না, ও, আমার পরিচয়, আমার নাম
রফিক, আমি টাঙ্গাইল সোসাইটির সাথে জড়িত।
জি, আচ্ছা,
আচ্ছা, এই আমরা অন্যান্য বছর অনেক বড় পিকনিক করি, আমাদের প্রায় আট নয়শো লোক হয়।
জি জি।
এই বছর তুলন তুলনামূলকভাবে লোক অনেক কম কোভিডের কারণে।
এটা কি কোভিডের কারণে? জি
হ্যাঁ, তাছাড়া আমাদের পিকনিক খুব প্রাণবদ্ধ হয় এবং এখানে যারা আসে সবাই আমরা মিলামেশা থাকি এবং আনন্দ করি।
জি জি। তো আমাদের এই সোসাইটির উদ্দেশ্যটা কি, বা আমাদের কি, আপনাদের কি কোনো প্ল্যান আছে যে আমাদের টাঙ্গাইলের অসহায় গরিব অসহায় মানুষ বা টাঙ্গাইলের জন্য কিছু করার কি কোনো প্ল্যান আছে এই সংগঠন থেকে?
না না, টাঙ্গাইলের জন্য তো আমরা আমাদের অনেক প্রোগ্রাম আছে, আমরা করি।
জি
এটা সেটা আপনারা দেখবেন যে টাঙ্গাইল কল্যাণ ট্রাস্ট, আপনি দেখছেন কখনো?
জি জি জি, আমি নাম শুনছি। জি জি জি, দেখছি।
টাঙ্গাইল কল্যাণ ট্রাস্টে গেলে দেখবেন যে আমাদের কি কি কার্যক্রম আছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের আর আমরা অনেক সময় একবার মধুপুরে ঘূর্ণিঝড় হয়েছিল, আমরা চল্লিশটা ঘর করে দিয়েছিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর আমরা প্রায় তিনশো ষাট জন লোকের চোখ অপারেশন করছি গত বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আগে আমরা টাঙ্গাইলে বৃত্তি প্রদান করছি।
হুম, ও মাশাআল্লাহ।
তারপর যে সময় যেটা আসে, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানে আমরা হেল্প করি।
তো টাঙ্গাইলবাসীর জন্য কিছু বলবেন কিনা, টাঙ্গাইলবাসীকে উদ্দেশ্য করে কোনো কিছু বলবেন কিনা, আমাদের টাঙ্গাইল জেলা?
না, টাঙ্গাইলবাসীকে উদ্দেশ্য করে আমরা টাঙ্গাইলের মানুষ, আমাদের শরীরে টাঙ্গাইলের মাটির গন্ধ আছে।
জি
আমরা স্টিল মানে মর্নিং সকালে উঠে যেরকম মানুষ ফ্রেশ থাকে এরকম টাঙ্গাইলকে অনুভব করি।
জি, অবশ্যই।
এটা
তো যাই হোক ভাই, আপনার জন্য শুভকামনা, ইনশাআল্লাহ আরো কথা হবে আপনার সাথে।
আচ্ছা, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
জি ভাই, জি অবশ্যই।